العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم، إنه تعالى جواد كريم ملك البر. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لن ينال الله وإنه ليأتي يوم القيامة بقرونها وأشعارها وأمثالها، وإن الدم لا يقع من الله المكان قبل أن يقع بالأرض فطيبوا بها نفسه. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. واعلموا عيدا جعله الله لهذه الأمة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. لكن أيها الإخوة الكرام، ما هذا العيد وما هي الأضحية؟ فجاء في الحديث الشريف عن عبد الله بن جعفر رضي الله تعالى عنه قال: قال أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضاحي يا رسول الله؟ قال: سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. قالوا: فما لنا فيها يا رسول الله؟ قال: بكل شعرة حسنة. قالوا: فالسوق يا رسول الله؟ قال: بكل شعرة من السوق حسنة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
গরম লাগছে বাইরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই জানেন আল্লাহ সকল নবী রাসূলের উম্মতের জন্য কোরবানির বিধান তৈরি করে দিয়ে গেছেন। আল্লাহ পবিত্র মহান আল্লাহ তাআলা সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়েছেন যে প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান করে রাখছে, নির্ধারিত পদ্ধতি করে দিয়েছি।
তোমরা পশু কোরবানি করো আমার নামে, যেটা আমি তোমাদেরকে দান করেছি। তার মানে এটি আল্লাহরই জিনিস, আল্লাহর নামেই আমরা কোরবানি করি। তাহলে কাদের কোরবানি কোন পদ্ধতি নির্ধারণ করে দিয়েছেন, এইটা আবার ফয়সালা আল্লাহ দিয়েছেন। যদি সূরা মায়েদাতে সাতাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন যে মুত্তাকিদের কোরবানি আল্লাহ কবুল করেন। মুত্তাকি কারা? যারা ধর্মপ্রিয়, ধর্মপরায়ণ, আল্লাহর রাস্তায় চলে, আল্লাহর কথা শোনে এবং তাকওয়া সমৃদ্ধ। তাকওয়া কি? হুজুরা বলে গেছেন যে তাকওয়া হলো আল্লাহর জন্য ভয়, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহ যেই বিধান পদ্ধতিতে অনুসরণ করার জন্য কোরবানি দিতে বলছে সেটা। আমরা আশা করি আমরা এই নামাজ শেষ করার পর কোরবানি দিব। কোরবানি যে পদ্ধতি আমাদেরকে বলেছেন, ইসলাম ধর্মমতে যে বিধান নির্ধারণ করে দিয়েছে সেটা অনুসরণ করা করতে হবে, তাহলে আল্লাহ আমাদের কবুল করবেন কোরবানি। আমরা চাই যে আমাদের সকলের ইবাদত, আমাদের সকলের কোরবানি কবুল করুন। আমি অনুরোধ করছি যে আমাদের এই পবিত্র ত্যাগের উৎসবে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
ربنا وطبيبنا وطبيب أرواحنا وبشيرنا. الحمد لله نحمده ونستعينه ونستغفره.
এখন আমাদের সামনে আমাদের।